মেয়ে বড় হয়ে গেল। আজকে মন চলে যাচ্ছে হোস্টেলে। ওর ক্লাস শুরু হবে 15 তারিখের পর থেকে, তো কয়েকদিন আগে 4-5 দিন আগে ও হোস্টেলে শিফট করছে। আজকে ওকে নিয়ে যাচ্ছি হোস্টেলে। ভেতর থেকে একটা কেমন ফিলিংস হচ্ছে। এখন তো সেরকম কোনো ব্যাপার না যে চলে যাচ্ছে, কবে আবার দেখা হবে, প্রত্যেক দিনই ফোন হবে, ভিডিও কল হবে, আমি দরকার হলে চলে যাব, এমন কিছু দূরেও যাচ্ছে না। তবুও কোথাও একটা যেন মানে কেমন একটা লাগছে এই ভেবেই যে যখন আমি আসবো, এসে আর আমার পাশে রাত্রিবেলায় ঘুমাবে না ও, মানে একটা ও এই সমস্তগুলো ভাবছে, আর একটা কেমন ফিলিংস হচ্ছে। তো যাই হোক, যেতে তো হবেই, বড় হচ্ছে, এর থেকে আরও বড় হবে যখন আরও বড় জায়গায় যাবে, সেটাই আশা করি মা হয়ে। আমার আশীর্বাদ সবসময় ওর সঙ্গে থাকবে। তো যাই হোক, এখন যাচ্ছে, সব আমরা রেডি, গোছানোও সব হয়ে গেছে, গাড়ি আসলেই আমরা বেরিয়ে পড়ব।
যে সব গোছানো হয়ে গেছে, একটা ট্রাঙ্ক, অ্যাটাচি আর একটা ব্যাগ। এই ট্রাঙ্কটা হচ্ছে আমার জীবনের, মানে আমার চাকরির শুরুতেই ফার্স্ট পোস্টিংয়ে এই ট্রাঙ্কটা কেনা হয়েছিল। তো এই রেডি, এখন আমার মেয়েও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, ও তো খুব এক্সাইটেড। মা বাবা এসে গেছে, মা বাবাও যাচ্ছে ওকে। বাবা আর মা বলছে তো হ্যাঁ আমি তো অবশ্যই যাব, আমাদের নাতনি হোস্টেলে যাচ্ছে পড়তে, মানে আমাদের তো একটা গর্বের ব্যাপার, ছোট থেকে মানুষ করেছি, ওর এই চলার মানে জীবনের এই মুহূর্তটাও আমরা যাব অবশ্যই। এখন সবাই মিলে আমরা যাচ্ছি। এখন একসঙ্গে একই গাড়িতে হয়নি, দুটো গাড়িতে করে আমরা যাচ্ছি। প্রায় পৌঁছে গেছি। হোস্টেলটা কিন্তু মানে বেশ ভালো গোছানো, অনেক স্পেশিয়াস। আর ওদের রুমে চারজন আছে। তো এইটা হচ্ছে আমার মেয়ের বেড, আর সঙ্গে এই যে একটা দিয়েছে সাইডে একটা ওয়ার্ড্রোব টাইপের। আর এখানেই সব কিছু গোছাচ্ছে, মানে ওর বাবাই বেসিক্যালি সব কিছু গুছিয়ে টুছিয়ে দিচ্ছে। তবে এই যে মেয়ের যে সাইড টেবিলটা, এই সাইড টেবিলটা নিয়ে একটু ইয়ে হয়েছে, কারণ আগে যে এসেছিলো সে সাইড টেবিলটা আমার মেয়ের সাইড টেবিলের জায়গায় শিফট করেছিল, পরে ওখানকার লোকরা আবার এটাকে পরে মানে ঠিক করে দিয়েছে। তো এখন মেয়েরটা এখানটায় নিয়ে এসে একটা নতুনই ওকে এনে দিয়েছে, এনে এখানটায় আবার সমস্ত কিছু অ্যাডজাস্ট করা হয়েছে। এখন আমরা এই সমস্ত করতে করতে বেশ 3টে 3:30 বেজে গেছিলো। এখন আমরা সবাই মিলে এসছি ভূতের রাজা দিল বরে। এখানে আমরা একটু লাঞ্চ করেছি একসঙ্গে, আর মা বাবা ওদের দেখালাম মেয়ের কলেজটা দেখিয়ে আমরা সবাই মিলে আবার একসঙ্গে বাড়ি চলে আসলাম।
একে হোস্টেলে দিয়ে এখন বাড়ি মানে ঢুকলাম, 7:30 বাজে। ওরও ওখানে মন খারাপ, আমারও এখানে মন খারাপ, কি আর করা যাবে, 1-2 দিন পরে ঠিক হয়ে যাবে।